কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়িয়া অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের এবং কতগুলো গরু দেখাবেন দর্শকদের?
আজকের প্রোগ্রামে গরু দেখাবো এটা আট পিস। আট পিস বাচ্চার মধ্যে তিনটা থাকবে হচ্ছে অলরেডি রেডি বাচ্চা, তার মধ্যে একটা থাকবে দুই মাসের সিমেন্ট দিয়ে আছে অলরেডি প্রেগনেন্ট বাচ্চা, আর বাদ বাকি পাঁচটা দেখাবো হচ্ছে এসিআই বীজের হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হুম আচ্ছা
এগুলো খুব জাতমান এবং খুবই উন্নত বাচ্চা দেখাবো আজকে।
আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আচ্ছা ঠিক আছে বাজান, দেখাও।
কাকা, আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা এডিএল বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা আনুমানিক তেরো মাস প্লাস।
তেরো মাস প্লাস বয়স।
এদিক ধরেন তো,
আচ্ছা আচ্ছা, সাধারণত কত মাস বয়স হলে এগুলো হিটে আসে?
এটা চোদ্দ থেকে পনেরো অথবা ষোলো, এই তেরো থেকে ষোলোর চোদ্দ থেকে ষোলোর মধ্যে হিট আসে, হিট চলে আসে।
আচ্ছা আচ্ছা, তাতে আশা করা যায় এটা এক দুই মাসের মধ্যে হিটে চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি বাচ্চা, অলরেডি রেডি বাচ্চা, এক আধ মাসের মধ্যে হিট চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তলাবারটা যদি আমরা একটু দেখাই দর্শকদের, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে আছে এবং খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল, খুবই সুস্থ সবল বেটা, এবং শরীরে চামচোচা খুবই পাতলা, গলাটাও হাঁস গলা, থোতটা সহকারে একদম গোলাপি হয়ে গেছে একেবারে।
হুম আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা রাখছেন কত?
এবার ছাড়া যদি দর্শক ভাই নেবে, দাম রাখছি হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা বেটা।
এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ বাইশ হাজার টাকা, সম্পূর্ণ রেডি বাচ্চা, যে কোনো টাইমে হিট আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ হলে দরদাম করে ইনশাল্লাহ নিয়ে নেবে।
কাকা, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি আমরা, এইটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা তোমার এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এটা।
এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, একটা বকনা, এটার বয়স তেরো প্লাস হবে।
এটার বয়সটা কেমন আছে? তেরো মাস প্লাস বয়স।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাধারণত চোদ্দ মাস থেকে এগুলো হিটে আসে।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ থেকে ষোলোর মধ্যে হিট চলে আসে।
আচ্ছা আচ্ছা, এটা তার মানে এক আধ মাসের মধ্যে হিটে চলে আসতে পারে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো টাইমে আসতে পারে এটা।
আচ্ছা আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন, নিপলগুলো।
হ্যাঁ, এবং উলান পালানগুলো খুবই সুন্দর, দেখো অনেক জায়গা এখনই হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, যার মা জাত হয় তার বাচ্চাও জাতের হয়, হচ্ছে ব্যাপার।
হুম, চারটা নিপল চার জায়গায় আছে, খুবই খুবই দারুণ। এবং এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল খাওয়া দাওয়া।
আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন কাকা?
এটাও যদি লাগে কোনো দর্শক ভাই তাহলে দাম রাখছে এক লাখ পনেরো হাজার টাকা বেটা।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি বড় সড় সাইজের গরু এনেছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও এডিএল বীজের তোমার হলস্টাইন একটা ফ্রিজিয়ান বাচ্চা। সচরাচর আমরা আমাদের দেশে রানী শঙ্কর বলে থাকি, তো মানে চেহারাটা সৌন্দর্যের জন্য রানী শঙ্কর বলি।
হুম হুম,
বিষয় হচ্ছে বাচ্চাটা হচ্ছে দুই মাসের সিমেন্স দেওয়া আছে। তো যেখান থেকে নিছি ওখান থেকে দুই মাসের সিমেন্সের কথা বলেছে, তো সিমেন্স তিন মাস না যাওয়া পর্যন্ত তো বাচ্চা চেক আপ করা যাবে না।
আচ্ছা আচ্ছা
তো এখনও যেহেতু এক মাস বাকি আছে, তো এর মাঝ মাঝে যদি বাচ্চা যদি বাইসান্স যদি মিস্টেক যদি করে তাহলে আবার একুশ দিনের মাথায় ওর হিট আসবে। একুশ দিনের মাথায় যে দর্শক ভাই নেবে উনি আবার সিমেন্স দিয়ে নেবে। আর যদি বাইসান্স যদি রেখে যদি দেয় এক মাস পরে যদি যদি থাকে তাহলে তিন মাসের বেলায় যায় চেক আপ দিলে বাচ্চারা ইনশাল্লাহ থাকার আশঙ্কা আছে, যদি রাখে।
আচ্ছা আচ্ছা, মানে এটা গ্যারান্টি দেওয়া যাবে না যেহেতু চেকে আসবে না, দুই মাসের বীজ করা আছে।
না, গ্যারান্টি দেওয়া যাবে না যেহেতু দুই মাসের দেওয়া আছে। হ্যাঁ, মিস্টেক হয়ে যেতে পারে, কোনো ব্যাপার নাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তলাবারটাও মাশাআল্লাহ খুবই দারুণ আছে, খুবই সুন্দর ঝুল আসছে।
হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ, এবং থায়ে একটু মাংস নাই, দেখো দুধের গরু কোনটা দেখো দর্শক ভাইকে দেখাও, দুই থায়ে একটু মাংস নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু, এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা একদম সুস্থ সবল গরু। কালার প্রিন্টটা দুই সাইডে একই রকম কালার প্রিন্ট আসছে এবং দুই মাসের বীজ করা আছে। হ্যাঁ,
হ্যাঁ, দুই মাসের সিমেন্স দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এটা দাম রাখছে হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বেটা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ। তিন মাসে চেক দিতে পারলে গরুটার দামই আরও অনেক দাম হইতো, কিন্তু বিষয় হচ্ছে যে যেহেতু দুই মাসের সিমেন্স দেওয়া আছে, আমি যেভাবে কিনছি সেভাবে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা
রাখি যদি দেয় এক মাস পরে ইনশাল্লাহ খুবই ভালো হবে। আর যদি মিস্টেক যদি করে আগামী একুশ দিনের মাথায় আবার সিমেন্স দেওয়া লাগতে পারবে হচ্ছে ব্যাপার।
আচ্ছা, তো এটাও সরাই দেন, আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা।
এই পাশে আমরা সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এইটা কি জাতের গরু?
এটা তোমার এসিআই বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এসিআই বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া খুবই এক্সপার্ট,
এখানে আসতে ধরতে হয়। হ্যাঁ,
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। বয়সটা কেমন আছে এটার?
বয়সটা আনুমানিক দশ থেকে এগারো প্লাস হবে বেটা,
দশ থেকে এগারো মাস বয়স হবে।
এগারো মাস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তলাবারটা যদি আমরা একটু দেখাই,
হ্যাঁ, দেখাও বেটা।
খুবই বাচ্চা না, বুঝছো?
এখনই সাত লিটার।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এক থোকনা ওলান এখনই।
হ্যাঁ, মায়ের রেকর্ড অনেক বেশি বেটা, বুঝছো?
আচ্ছা আচ্ছা, এটার মায়ের রেকর্ড কেমন ছিল?
মায়ের রেকর্ড ছিল বিশ থেকে বাইশ লিটার বেটা।
বিশ বাইশ লিটার দুধ ছিল এর
আরে সেই
হ্যাঁ হ্যাঁ
মায়ের।
সেই বড়
আচ্ছা আচ্ছা, আশা করা যায় এগুলো থেকেও ভালো রেজাল্ট পাওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ যে কোনো টাইমে। বাচ্চা খুব জাত বাচ্চা এবং মানসম্মত বাচ্চা।
হ্যালো
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন আপনারা,
লে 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 ভাই না
মাশাআল্লাহ খুবই দারুণ একটি এক্সেপশনাল কালার কম্বিনেশন।
লে
বয়সটা দশ মাস প্লাস। হ্যাঁ,
হ্যাঁ, দশ মাস প্লাস বেটা।
দামটা রাখছেন কত?
দামটা রাখছে বিরানব্বই হাজার টাকা বেটা।
বিরানব্বই হাজার।
হ্যাঁ, বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু কম বেশ করে দিয়ে দেবো।
দেখি
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা।
সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ খুবই কিউট একটি বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাচ্চা?
এটাও একটা এসিআই বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা। হ্যাঁ, এবং হ্যাঁ এসিআই বীজের বাচ্চা, এবং বাচ্চাটা খুব গ্রোথ আসছে, পার্সেন্টটা হাই পার্সেন্ট আসছে।
হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের বাচ্চা এটি। হুম হুম আচ্ছা
এবং দর্শক ভাইকে দেখো, দেখো চোখ থেকে ঠোঁট পর্যন্ত একেবারে গোলাপি হয়ে নামে আসছে। পার্সেন্ট ছাড়া এটা আসবে না জনমেও, এ হচ্ছে ব্যাপার। আর শরীরের চামড়া একেবারে রসুনের চোষা,
আচ্ছা আচ্ছা, আর গলাটাও দেখতে পাচ্ছেন একদম সরু গলা।
একবারে হাঁস গলা বেটা। হ্যাঁ, গলা কম্বল লাভই কিচ্ছু নাই।
হ্যাঁ, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা এস এম বয়স হবে বেটা, দশ মাস এগারো প্লাস।
প্রেগনেন্ট হওয়ার আগেই মনে হচ্ছে পাঁচ
আচ্ছা আচ্ছা, দশ মাস এগারো মাস বয়স।
হ্যাঁ, এবং উলান খুবই সুন্দর এবং থায়ে একটু মাংস নাই। দুধের গরু, এগুলোর থেকে দুধ বিশ পঁচিশ লিটার আশা করা যায়।
অনেক জায়গা দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এই যে,
অনেক জায়গায় মানে একদমই অপোজিট
খুবই দারুণ আছে জায়গাটা। আমরা এই পাশ থেকে, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, খুব সুস্থ সবল।
আচ্ছা, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি কালার কম্বিনেশনের বকনা, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা। এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই যদি নেয়, দামাদামের মধ্যে যাবো না, পঁচানব্বই হাজার টাকা দাম নেবো এটা।
পঁচানব্বই হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ জি,
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়ালের ছয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের গরু?
এটাও এসিআর বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা দর্শক।
হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড হান্ড্রেড ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
বয়সটা সেম বয়স হবে বেটা, এগারো মাস প্লাস হবে।
এগারো মাস প্লাস বয়স।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এসিআই হান্ড্রেড বীজের বাচ্চা,
বাচ্চাটা মনে হচ্ছে নানি হয়ে গেছে। ও
এবং
হ্যাঁ, উলান পালানটা খুবই সুন্দর আসছে।
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো আছে, এবং মাজাটাও কিন্তু অনেক ভার এবং স্ট্রেট স্ট্রেট মাজা।
এই যে এই যে অনেক ভারী। হ্যাঁ, অনেক ভারী।
এই পার থেকে একটু দেখ, এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল বেটা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে পঁচানব্বই হাজার টাকা দাম নেবো বেটা।
পঁচানব্বই হাজার টাকা দাম রাখছেন।
হুম,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ,
কাকা, আমরা সিরিয়ালের সাত নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু?
এটা এসিআর বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
এসিআই বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বাচ্চা।
হ্যাঁ, বয়সটা সেম বয়স হবে বেটা, এগারো মাস প্লাস হবে।
বয়সটা কেমন আছে এটার? এগারো মাস প্লাস বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা, তলাবারটা যদি আমরা দেখাই একটু, চারটা নিপল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে আছে গরুটি।
এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল।
হুম, হ্যাঁ, সুস্থ সবল। এবং চার পাঁচ ছয় সাত, এই চার পাঁচ ছয় সাত একই সেম বয়স হবে, একই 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 বাচ্চা, একই রকম, এর চাইতেও ভালো, এর চাইতেও ভালো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দাম পড়বে ছিয়াশি হাজার টাকা বেটা।
ছিয়াশি হাজার।
হ্যাঁ, ছিয়াশি হাজার টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলাপ আলোচনা সাপেক্ষে নেবে।
সিরিয়ালের আট নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু কাকা?
এটাও এশিয়া বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
এশিয়াই বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম সুস্থ সবল গরু।
হ্যাঁ, সুস্থ সবল।
এটার বয়সটা কেমন আছে?
এটা সাত থেকে আট মাস প্লাস হবে বেটা।
সাত থেকে আট মাসের মতো বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তলাবারটাও মাশাআল্লাহ,
এ নিপুল গোলাপি এখনই মনে হচ্ছে আইসে নিপুল আসছে। র র।
চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে আছে। এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে বাচ্চা অনুযায়ী আমি পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবো বেটার। হ্যাঁ, এবং ফিক্সড প্রাইস থাকবে এটা।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম সুস্থ সবল বাচ্চা, পঁয়ষট্টি হাজার টাকা হলে এটা নিতে পারবে।
হ্যাঁ, এটা পঁয়ষট্টি হাজার টাকা হলে দিয়ে দিব।
কাকা, এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো কি, বলার কিছু নাই, তারপর কয়েকটা কথা বলি। দর্শক ভাই যে যেখান থেকে গরু নিবে, এই যে আজকে যে আমি বাচ্চাগুলো দেখালাম, আমার বাচ্চা ভালো এমন কোনো কিছু আমি বলবো না কো।
হুম হুম
দর্শক ভাইয়ের হাতে যখন ভিডিওটা যা পড়বে, যিনি যিনি গরু কিনবেন সুন্দর করে আগে দেখবেন যে গরুর স্পেসটা ঠিক আছে কিনা, জাত মান পার্সেন্ট ঠিক আছে কিনা, এবং কোয়ালিটি ফুল যদি হয় তাহলে দর্শক ভাই যদি আমার কাছ থেকে নেয় তাহলে ইনশাল্লাহ ঠকবে না, যার কাছ থেকে নিলে ঠকবে না।
আচ্ছা।
আর যদি গরু দেখা যাচ্ছে যে কালো পাকড়া প্রিন্ট আছে, কিন্তু কালো পাকড়া প্রিন্ট হলে যে গরু জাতমান হবে এমন কোনো কথা নাই। গরুর যে সম্পূর্ণ পায়ের খুঁড়ো থেকে চোখ নাক মুখ সম্পূর্ণ উলান পালান সম্পূর্ণ দেখা দিলাম আস্তে আস্তে। তো এই ভিডিওটা আস্তে আস্তে দর্শক ভাই দেখবে যে এই বাচ্চাটার উলান পালান কেমন আছে, মাথা কেমন, ঠোঁট কেমন, ইয়া কেমন, সম্পূর্ণ কিছু দেখাশোনার পরে দর্শক ভাই বুঝবে যে না আসলে আজকের আট পিস বাচ্চা আলমগীর ভাই ভালো দেখাইছে না খারাপ দেখাইছে।
হুম হুম
ইনশাল্লাহ যদি মনে করে যে আমি ভালো দেখাইছি তাহলে দর্শক ভাই হান্ড্রেড পার্সেন্ট ফোন দিবে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, আল্লাহর কাছে আশা করছি। এ হচ্ছে বেটা বেটা।
আচ্ছা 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 আচ্ছা
আর দেশ বিদেশ থেকে প্রবাসী ভাই যারা নিচ্ছে, আমি বলবো যে কোনো সমস্যা নাই, যে কোনো টাইমে আপনি ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ ইমো যে নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনের পরে সবই থাকবে, সরাসরি রিং দিলেও পাবে। নাম্বারটা আমি নিজেই বলে দিচ্ছি, zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি।
হ্যাঁ
দেশ বিদেশে প্রবাসী ভাইরা যারা আছেন তাদের কোনো সমস্যা নেই, নিট টেনশনে নির্দ্বিধায় ফোন দেবেন ইনশাল্লাহ। যে কোনো টাইমে যত রাত হোক যত সময় ব্যস্ততায় থাকে ইনশাল্লাহ ফোন দিয়ে কথা বলবো এবং গরু দিয়ে দেবো, কোনো ব্যাপার না। আর বাংলাদেশে যারা আছেন তারা তো ফার্মে আসি যদি দেখে শুনে যদি নিয়ে যান আলহামদুলিল্লাহ আরও বেশি ভালো হয়, আরও খুশি হয়, এই হচ্ছে ব্যাপার।
হুম হুম তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।